মাফিয়াদের কোনো জায়গা এই সমাজে নেই।
সমাজে মাফিয়াদের কোনও জায়গা নেই। মালদার প্রশাসনিক সভা থেকে কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বক্তব্যের শুরুতেই মালদার নিহত তৃণমূল কাউন্সিলর দুলাল সরকারের প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী বলেছেন, মালদার সঙ্গে বিহার, ঝাড়খণ্ডের সীমানা রয়েছে, এছাড়া বাংলাদেশ সীমান্তও রয়েছে। সীমান্তবর্তী এই এলাকায় যাতে কোনো দুষ্কৃতী না ঢুকতে পারে সেই বিষয়েও প্রশাসনকে সতর্ক করেছেন মুখ্যমন্ত্রী। এরপরেই হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সমাজে মাফিয়াদের কোনও জায়গা নেই। যারা সন্ত্রাস চালায় সেই সমাজে তাদের কোনো জায়গা নেই। যারা মানুষকে ভালোবাসেন তারাই তার স্বর্গ। মুর্শিদাবাদের সভার পর সোমবারই মালদায় পৌঁছে নিহত দুলাল সরকারের বাড়ি গিয়েছিলেন। মালদার অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে ক্ষোভ উগরে দিয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন, এই জেলার রাজনীতিটা তিনি ঠিক বোঝেন না।
মাফিয়াদের কোনো জায়গা এই সমাজে নেই। যারা সন্ত্রাস করে তাদের কোনো জায়গা এ সমাজে নেই। যারা দাঙ্গা করে তাদের কোনো জায়গা এ সমাজে নেই। যারা বোনেদের ওপর অত্যাচার করে তাদের কোনো জায়গা এ সমাজে নেই। যারা মানুষকে ভালোবাসে তারাই আমার স্বর্গ। যারা সেবা করেন তারাই আমার স্বর্গ। যারা গরিব মানুষকে কাছে টেনে নেয় তারাই আমার ভালোবাসা, তারাই আমার মানবিক দিক।